বাংলার সিনেমার জগতে শুরু হয়েছে নতুন এক ঝড়। শাকিব খান, বুবলি, অপু বিশ্বাস আর দেব, এই তারকাদের ঘিরে এখন জমে উঠেছে অদ্ভুত এক নাটক। শাকিব খান আর বুবলি একসাথে আমেরিকা গিয়েছিলেন অনেক দিন আগে। সেখানে ঘুরে বেড়ানোর ছবি একের পর এক পোস্ট করা হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। ভক্তরা মুগ্ধ, তাদের জুটিকে নিয়ে আলোচনার ঝড় বইতে থাকে। কিন্তু অন্যদিকে এই পোস্টগুলো দেখে ভীষণ রেগে যান অপু বিশ্বাস। তার চোখে তখন শুধু ক্ষোভ আর অভিমান। অপু বিশ্বাস খোলাখুলিভাবেই সমালোচনা করেন সোশ্যাল মিডিয়ায় এবং এখান থেকে শুরু হয় নতুন এক অধ্যায়। রাগে ফুঁসতে থাকা অপু বিশ্বাস তখন এক সিদ্ধান্ত নেন, তিনি দেবের সঙ্গে নতুন সিনেমা করবেন। অপু দেবের সাথে যোগাযোগ করেন আর দেবও রাজি হয়ে যায় অপুর প্রস্তাবে। দুজনের মধ্যে তৈরি হয় পরিকল্পনা, বাংলার সিনেমার জগতে আসছে নতুন এক সুপারহিট মুভি, যা নাকি সবাইকে তাক লাগিয়ে দেবে। কিন্তু ঠিক তখনই বুবলি খবর পান অপুর এই সিনেমার পরিকল্পনার কথা। তিনি একদম চুপ থাকেননি। বুবলি সোজাসুজি বলে দেন, আমি দেখে নেব অপু কিভাবে দেবের সঙ্গে সিনেমা করে। এখন বুবলি যেন একক নায়িকা, তার চোখে একটাই লক্ষ্য, অপুর সিনেমার স্বপ্ন ভেঙে দেওয়া। এদিকে সিনেমার জগতে শুরু হয় ব্যাপক তোলপাড়। নিউজ পোর্টাল, পত্রিকা, সোশ্যাল মিডিয়া সব জায়গায় একটাই আলোচনা, অপু বনাম বুবলি, দেবের সিনেমা নিয়ে নতুন এক যুদ্ধ। ভক্তরা ভাগ হয়ে যায় দুই দলে, কেউ বলছে বুবলির জয় হোক, আবার কেউ চায় অপুর সিনেমা সুপারহিট হোক। কিন্তু বুবলি থামছেন না, তিনি শুরু করেন নানা পরিকল্পনা। প্রডিউসারদের সাথে মিটিং, ডিরেক্টরদের সাথে কথা, যেভাবেই হোক তিনি দেবকে অপুর সিনেমা থেকে সরিয়ে দিতে চান। অপু বিশ্বাসও হাল ছাড়ার মানুষ নন। তিনি মিডিয়ায় জানিয়ে দেন, আমার সিনেমা হবে, কেউ আটকাতে পারবে না। দেবও অপুর পাশেই দাঁড়ালেন। তিনি বললেন, এই সিনেমা হবে আর সেটা হবে সুপারহিট। এখন দুই নায়িকার মধ্যে লড়াই যেন নতুন মাত্রা পেল। একদিকে বুবলি, অন্যদিকে অপু বিশ্বাস। দেব মাঝখানে পড়ে গেলেন অদ্ভুত এক টানাপোড়েনে। তাহলে শেষ পর্যন্ত কি হবে? অপুর সিনেমা কি সত্যি হবে, নাকি বুবলির বাধায় সবকিছু থেমে যাবে? বাংলার সিনেমার জগতে এখন একটাই প্রশ্ন, কে জিতবে এই সিনেমার দুনিয়ার লড়াই, অপু নাকি বুবলি? গল্পের পরের অধ্যায় আসছে খুব শীঘ্রই, কারণ এই লড়াইয়ে কে জিতবে সেই হয়ে উঠবে বাংলার সিনেমার আসল রানী।